অবাক করা ৩৭টি তথ্য, জানলে চমকে হবেন। কিছু অবাক করার মতো তথ্য। ১. মৃত্যুর পর মানুষের মস্তিষ্ক প্রায় ৭ মিনিট সক্রিয় থাকে এবং এই সময় জীবনের চূড়ান্ত মুহূর্তগুলি তিনি স্বপ্নের আকারে দেখতে থাকেন। ২. সাধারণত যে শিশুরা ছোটবেলায় মিথ্যা কথা বলে, তাদের বড় হলে সফল পেশাদার হওয়ার সম্ভাবনা বেশি হয়। ৩. ৩০১৩ সালে নিউজিল্যান্ড সরকার ৮টি জেলখানা বন্ধ করে দিয়েছে অপরাধীর অভাবে। ৪. মানুষ মুখোমুখি কথা বলার সময় সবচেয়ে বেশি সত্যি বলে আর বেশি মিথ্যে বলে ফোনে কথা বলার সময়। ৫. মৃত্যুকালে মানুষের প্রথমে দৃষ্টিশক্তি চলে যায়, এরপর যায় স্পর্শানুভূতি এবং সব শেষে যায় শ্রবণানুভূতি। ৬. চাঁদ প্রতি বছর পৃথিবী থেকে প্রায় ২ ইঞ্চি পরে দূরে সরে যাচ্ছে। ৭. ঠিক তোমার মতো দেখতে আরও ৬ জন এই পৃথিবীতে আছে, তাদের মধ্যে একজনের সঙ্গে সারা জীবনে দেখা হওয়ার সম্ভাবনা মোটামুটি ১১%। ৮. মেয়েরা সাধারণত নীল রঙের শোয়ার ঘর পছন্দ করে থাকে এবং পুরুষরা সাদা। ৯. একটা সিগারেট খাওয়ার অর্থ ১১ মিনিট আয়ু কমে যাওয়া। ১০. যারা বিড়াল পোষে তাদের আত্মহত্যা করার প্রবণতা থাকে, কুকুর পুষলে মানুষ উদার মনের হয়। ১১. কোনো ভিড়ের মধ্যে আমরা একসঙ্গে শুধুমাত্র দুইটি মুখমণ্ডলের ওপর দৃষ্টিপাত করতে পারি। ১২. আজ থেকে ১০০ বছর পরে ফেসবুকে প্রায় ৯১ কোটি ৬০ লক্ষ মৃত ব্যক্তির প্রোফাইল থাকবে। ১৩. প্রায় ৯৬% কিশোর কিশোরী সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করার আগে তাদের মোবাইল ফোনটা চেক করে। ১৪. প্যারিসে একদিন এক মহিলা আত্মহত্যা করার জন্য আইফেল টাওয়ারের মাথা থেকে ঝাঁপ দিয়েছিলেন, কিন্তু সৌভাগ্যবশত তিনি একটি গাড়ির ওপরে পড়েন এবং বেঁচে যান। ওই গাড়ির চালক তথা মালিককেই পরে তিনি বিয়ে করেন। ১৫. ১৯৭০ সালে বিশ্বের জনসংখ্যা ছিল বর্তমান জনসংখ্যার অর্ধেক। ১৬. গর্ভবতী অবস্থায় কোনো মা অধিক দুশ্চিন্তাগ্রস্ত থাকলে তার সন্তান পরবর্তীতে অল্পেই রেগে যাওয়ার স্বভাবের হবে। ১৭. প্রতি বছর পৃথিবীর মানুষের গড় আয়ু ৩ মাস করে বাড়ছে চিকিৎসা বিজ্ঞানের উন্নতির কারণে। ১৮. পৃথিবীর বেশিরভাগ মানুষের রক্তের গ্রুপ O+ এবং সবচেয়ে কম মানুষের রক্তের গ্রুপ AB-। ১৯. Heroin শুরুতে সর্দির ওষুধ হিসেবে ব্যবহৃত হতো। ২০. ১৮০০ খ্রিস্টাব্দ পর্যন্ত মানব সভ্যতা ক্যামেরায় যত ছবি তুলেছে, আমরা এখন বিশ্বজুড়ে প্রতি ২ মিনিটে তার চেয়ে বেশি ছবি তুলছি। ২১. পুরুষ এবং মহিলা উভয়েই সুন্দর শরীরের চেয়ে সুন্দর মুখের অধিকারীকে জীবনসঙ্গী হিসাবে বেশি পছন্দ করে। ২২. আমাদের রোগ প্রতিরোধ সিস্টেম প্রতিদিন অন্তত একটি কোষ ধ্বংস করে আমাদের দেহে, যা আমাদের ক্যান্সার ঘটাবে মনে করা হয়। ২৩. ডাক্তারদের খারাপ হাতের লেখার কারণে পৃথিবীতে প্রতি বছর প্রায় ৭,০০০ রোগীর মৃত্যু হয়। ২৪.
মোবাইল ফোন চার্জ করার সময় এয়ারপ্লেন মোড বা ফ্লাইট মোড সেট করে নিলে তিন ভাগের এক ভাগ সময় রিচার্জ হবে। 25। যে বন্ধুত্ব 7 বছর পার করেও টিকে থাকে, তা সারা জীবন টিকে থাকার সম্ভাবনা আছে। 26। আয়নায় দেখার সময় আমরা নিজেকে প্রায় 6 গুণ বেশি সুন্দর দেখি। 27। মানুষ সত্যি কথা বলার সময় হাত নাড়িয়ে কথা বলে, মিথ্যা বলার সময় হাতগুলি লক্ষণীয়ভাবে স্থির থাকে। 28। পরনিন্দা পরচর্চা স্বাস্থ্যের পক্ষে ভালো। এই সময় দেহে প্রজেস্টেরন হরমোন ক্ষরণ হয়, যা দুশ্চিন্তা কমায়। 29। কোনো নতুন অভ্যাস তৈরি হতে মানুষের সময় লাগে মাত্র 21 দিন। 30। তিনি ছাড়াও তার পরিবারে আরও তিনজন ভিনসেন্ট ভ্যানগগ ছিলেন। চিত্রকর ভ্যানগগের নাম রাখা হয়েছে তার বড় ভাইয়ের নামানুসারে, যে প্রসবকালীন সময়ে মারা যায়। এদিকে এই বড় ভাইয়ের নাম রাখা হয়েছিল তাদের দাদার একই নাম অনুসারে। এদিকে চিত্রকর ভ্যানগগের ছোট ভাই থিও ভ্যানগগ তার পুত্রের নামও রাখেন ভিনসেন্ট ভ্যানগগ। 30। জীবনের 27 বছর বয়সে এসে ছবি আঁকা শুরু করেন ভ্যানগগ। ছবি আঁকার জন্য কারও কাছে হাতে খড়ি নেননি তিনি। শুরুর দিককার ছবিগুলোতে এতটা রং ব্যবহার করতেন না ভ্যানগগ। সমাজের নিদারুণ বাস্তবতা ও কঠিন বিষয়বস্তু উপস্থাপনই ছিল তার আঁকার মূল উদ্দেশ্য। দরিদ্রতা, গরিব জীবনযাপন ভ্যানগগের প্রথম দিককার ছবিগুলোতে প্রকটভাবে ফুটে উঠেছে। মূলত নিজের জীবনই তিনি ফুটিয়ে তুলতেন রং তুলি দিয়ে। পরবর্তীতে তার ছবিগুলোতে রঙের ব্যবহার অনেক বেড়ে যায়। মূলত সেই ছবিগুলোর জন্যই বিখ্যাত হয়ে ওঠেন ভিনসেন্ট। 32। ভ্যানগগ আরেক চিত্রশিল্পী পল গঙ্গার সাথে পরিচিত হন 1887 সালে। তারা একই সাথে প্রায় সময় ছবি আঁকলেও তাদের আঁকার ধরন ছিল ভিন্ন। 33। ভ্যানগগ তার 37 বছরের জীবনে চিঠি লিখেছেন প্রায় 800টির মতো। ঐতিহাসিকবিদেরা সেই সব চিঠিকে ক্রোনোলজিক্যাল অর্ডারে সাজিয়ে বের করেছেন ভ্যানগগ সম্পর্কে অনেক অজানা তথ্য। 800 চিঠির প্রায় 600টি ছিল চিত্রকর ভ্যানগগ এবং তার বড় ভাই থিওর মাঝে আদান প্রদানকৃত। 34। ভ্যানগগ চিত্রশিল্পী হিসেবে পরিচিত হলেও তিনি প্রথম জীবনে বহু পেশায় নিজেকে নিয়োজিত করার চেষ্টা করেছেন। ভ্যানগগের জীবন আরম্ভ হয় এক ছবির দোকানে। চাকরি বেশি দিন টেকেনি, কারণ ক্রেতার সাথে দুর্ব্যবহার করতেন ভ্যানগগ। কিছুদিন স্কুলে মাস্টারি করলেন, বদমেজাজের জন্য সেই চাকরিও গেল। পাদ্রি হবার চেষ্টা করলেন, ভর্তিও হলেন থিওলজি স্কুলে। কিছুদিন ক্লাস করে ভালো লাগল না, ছেড়ে দিলেন সেই স্কুল। এরপরে বেলজিয়ামে গেলেন খনি মজুর হয়ে কাজ করতে। এই সময় তিনি ছবি আঁকা শুরু করেন। 35। ভ্যানগগের টেম্পোরাল লোব এপিলেপসির কারণে বাইপোলার পার্সোনালিটি ডিসঅর্ডার ছিল। আনন্দ বিষাদের চড়াই উতরাইয়ের মধ্যে তার জীবন কেটেছে। বিভিন্ন প্রমাণ থেকে জানা যায় তিনি ডিলিউশনালও ছিলেন। 36। ভিনসেন্ট তার জীবনে এঁকেছেন প্রায় 2100টি ছবি এঁকেছেন, যার মধ্যে 860টি তৈলচিত্র।
বেশিরভাগ ছবির কাজই সম্পন্ন করেছেন নিজের জীবনের শেষ 2 বছরে। নিজের জীবনের অর্থনৈতিক সমস্যা ও মানসিকভাবে অসুস্থ থাকার পরেও ভ্যানগগ শেষ 2 বছরে যত ছবি এঁকেছেন, তা অনেক চিত্রকারের পক্ষে সারা জীবন ধরেও আঁকা সম্ভব ছিল না। 37। ভ্যানগগ কান কাটার ঘটনাকে ঘিরে অনেক তথ্য রয়েছে। জনপ্রিয় তথ্যগুলির মধ্যে একটি হল, ভ্যানগগ সহকর্মী পল গঙ্গার সাথে লড়াইয়ে নামার পরে তার বাম কানে একটি রেজার নিয়ে আংশিকভাবে বিচ্ছিন্ন করেছিলেন। তারপরে তিনি আংশিকভাবে কাটা কানটি কাগজে জড়িয়ে তা পতনালয়ে এক মহিলার হাতে পৌঁছে দেন, যাকে তিনি এবং গঙ্গা উভয়ে ব্যবহার করতেন। 9। তর্ক সাপেক্ষে ভিনসেন্ট ভ্যানগগের আঁকা শ্রেষ্ঠ ছবিটি স্টারি নাইট। তবে মজার ব্যাপার হল, এই ছবিটি ভিনসেন্ট এঁকেছেন একটি আশ্রমে বসে। 1988 সালে নিজের কান কাটা নিয়ে মানসিকভাবে ভেঙে পড়লে স্বচ্ছায় ফ্রান্সের সেন্ট রেমিডি প্রদেশের এই আশ্রমে আসেন তিনি। বলা হয়ে থাকে, ছবিটি ছিল ভ্যানগগের বিছানার পাশের জানালা দিয়ে দেখতে পাওয়া রাতের দৃশ্য। 10। ভিনসেন্টের আঁকা সবচেয়ে দামি ছবিটি হচ্ছে পোর্ট্রেট অফ ডক্টর গ্যাচেট। 1990 সালে আঁকা এই ছবিটি ঠিক 100 বছর পর 1990 সালে নিলামে ওঠানো হয়। সেই সময় ছবিটি বিক্রয় হয় 82.5 মিলিয়ন ডলারে, যেটি কিনা পৃথিবীর সবচেয়ে দামি ছবিগুলোর মধ্যেও একটি। 11। জীবদ্দশায় মাত্র একটি ছবি বিক্রয় করতে পেরেছিলেন ভিনসেন্ট। রেড ভাইনিয়ার্ড নামের ছবিটি ভিনসেন্টের নিজ হাতে বিক্রয় করে যাওয়া একমাত্র ছবি। আত্মহত্যা না করে আরও কিছুদিন বেঁচে থাকলে হয়তো নিজ চোখেই নিজের কীর্তির সম্মাননা দেখে যেতে পারতেন তিনি। 12। 1990 সালের 27 জুলাই ভিনসেন্ট ভ্যানগগ নিজের বুকে নিজেই গুলি করে বসেন। বলা হয়, একটি গম খেতে দাঁড়িয়ে তিনি নিজের বুকে গুলি চালান। গুলি করার আগ মুহূর্তে গমের খেতে বসেই ছবি আঁকছিলেন তিনি। গুলি করার পরেও তিনি পায়ে হেঁটে হেঁটে নিজ বাড়িতে পৌঁছাতে সক্ষম হন। সেখানে তাকে দুজন ডাক্তার দেখভাল শুরু করেন, কিন্তু দুদিন পর 29 জুলাই তিনি পরপারে পাড়ি যান। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.